প্রচারের অন্তিম দিনে বিজেপির বিশাল পদযাত্রা জীবনগ্রামে। ধলাই উপনির্বাচনের অন্তিম দিনে বিজেপির বিশাল পদযাত্রা ধলাই জীবনগ্রামে। বিধানসভায় শেষ প্রচারে জোর বিজেপির। এদিন জিপির জীবনগ্রাম শিববাড়ি থেকেই পদযাত্রা বের করে জারুলতলা হয়ে মথুরাপুর ফরেস্ট ভিলেজ খেলার মাঠে গিয়ে সমাপ্ত হয় পদযাত্রা। এদিনের পদযাত্রায় সামিল হন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ অন্যান্যরা। পদযাত্রা শেষে মাঠে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে সর্বভারতীয় বিজেপি নেত্রী শিপ্রা গুণ বলেন, কংগ্রেসের শাসনের সময় বরাক উপত্যকা ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন ছিল। কংগ্রেস দীর্ঘদিন দেশ শাসনকালে কোনো উন্নয়ন হয়নি। বিজেপি নেতৃত্বাধীন সরকার আসার পর দেশের উন্নয়ন হয়েছে, বিশেষ করে মহিলা সম্মান পেয়েছেন। তাই প্রার্থী নয়, দলের প্রতীক চিহ্নে ভোট প্রদানের আহ্বান জানান তিনি। তাছাড়া বক্তব্য রাখেন জিপি ইনচার্জ রসরাজ দাস, জিপির প্রাক্তন সভাপতি ফুলকুমার রায়, প্রদেশ তপশিলি মোর্চার সদস্য অজয় লস্কর, মণ্ডল সহ সভাপতি নির্মল কান্তি দাস, সাধারণ সম্পাদক সঞ্জয় কৈরি প্রমুখ। তাছাড়াও উপস্থিত ছিলেন করিমগঞ্জ যুব মোর্চার সহ সভাপতি দেবশ্রী গুণ, বাপ্পি রানী দায়, সঞ্জীব কুমার মাল, দেবাশিস দাস, বুথ সভাপতিগণ সহ অন্যান্যরা।
আমাদের প্রাক্তন সভাপতি ফুলকুমার দা খুব বিস্তারিতভাবে খুব প্রতিটি সাইডের কথা বলেছে, কোন কোন ডিপার্টমেন্টে কাজ হয়নি। আমরা দেখেছি 70 বছর কংগ্রেস শাসন করেছে, কিন্তু আমরা মৌলিক অধিকারটুকু পাইনি। আমরা রাস্তার ব্যবস্থা ছিল না। আমরা বাজারে যেতে হলে, আমাদের মুন্নাদা বলেছে, এই এলাকার মানুষ কত কষ্ট করে যেতে হয়। শুধু এই এলাকার নয়, আমরা বরাক উপত্যকার মানুষ অনেক পিছিয়ে ছিলাম। কংগ্রেস শাসনের সময় আমরা বরাক উপত্যকা ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন ছিলাম। চিন্তা করে দেখুন, আজকে থেকে 10 বছর আগে আমরা এই বর্ষার সময় আমাদের ট্রেনের লাইন বন্ধ হয়ে যেত, বাসের লাইন বন্ধ হয়ে যেত, ফ্লাইট বন্ধ হয়ে যেত। আমরা বরাক উপত্যকার মানুষ গুয়াহাটিতে যেতে পারতাম না। সেই দিনের কথা চিন্তা করে দেখুন, এই ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এক বছরের মধ্যে আমাদের বরাক উপত্যকার ব্রডগেজের ব্যবস্থা হয়েছে। আজকে আমরা শিলচরে বসে দিল্লিতে যেতে পারছি। আজকে আমাদের এই এলাকার অনেক ছেলেরা বেঙ্গালুরু, চেন্নাইয়ে কাজ করছে, নিজের নিজের পেটের তাগিদে অনেক বেঙ্গালুরু যেতে হচ্ছে, চেন্নাইয়ে যেতে হচ্ছে। শিলচরে ট্রেনে বসে এক ট্রেনে যেতে পারছে। সেই ব্যবস্থা এই সরকারের সময়ে হয়েছে। আজকে আমরা আমাদের ফ্লাইটের ব্যবস্থা অনেক কম মূল্যে আমরা ফ্লাইটে চলে যেতে পারছি। কংগ্রেসের সময় আমরা সাধারণ মানুষ ফ্লাইটের কথা চিন্তাই করতে পারতাম না, কিন্তু এই সরকার আমাদের সেই সব ব্যবস্থা করে দিয়েছে।
এই সরকার মহিলাদেরকে শিক্ষিত করার জন্য আমাদের অটল বিহারী বাজপেয়ী বলেছেন, মায়েরা যেদিন শিক্ষিত হবে সেই দিন সমাজ উন্নয়ন হবে। তাই মায়েদেরকে শিক্ষিত করার জন্য আমরা সবাই জানি, ঘরে বাচ্চারা যখন পড়াশোনা করে, পুরুষ মানুষ বাজারে থাকে, অফিসে থাকে, বাইরে থাকে, কিন্তু মাই বাচ্চার পড়াশোনার খেয়াল রাখতে হয়, শুদ্ধ পড়ছে কি না ভুল পড়ছে, হোমওয়ার্ক করেছে কি না করেছে, মায়ের খেয়াল রাখতে হয়। তাই মাদেরকে শিক্ষিত হতে হলে বাচ্চা শিক্ষিত হবে। তাই এই সরকার, নরেন্দ্র মোদীজি সরকার, সেই অটল বিহারী বাজপেয়ী সেই স্বপ্নকে সার্থক করার জন্য, সবচেয়ে বেশি মেয়েদের শিক্ষিত করার জন্য উনি ব্যবস্থা নিয়েছেন।
আমি আজকে এই পদযাত্রা সভায় কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি এই পদযাত্রায়, আমরা এই 13 তারিখ আমাদের নির্বাচন, এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শ্রী নিহার রঞ্জন দাস মহাশয়ের জন্য ভোট চাওয়ার জন্য আমরা এখানে এসেছি। আমরা জানি এখানে জীবনগ্রামের মধ্যে, নরসিংপুর মণ্ডলের মধ্যে আমরা 1 নম্বর, এই স্থান আমরা বজায় রাখব। আমি এখন আঞ্চলিক ভাষায় আপনাদের সামনে কথা বলবো। আমরা যেটা লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা আছে, এই ভাষায় আমি আপনাদের সঙ্গে কথা বলবো। বন্ধুগণ, আজকে যে আমরা এখানে উপস্থিত হইছি, বিজেপির লাগিয়ে সব উপস্থিত হইছি এখানে। আমরা বিজেপিরে সবে ভালা পাই। পদ্ম ফুল প্রতীক চিহ্ন আমরার, ফুল জিততে লাগবো আমরার। ফুল যদি জিতে না, এখানে কংগ্রেসের প্রার্থী যিনি হইবেন, যে হইব, সে কলা গাছ একজন হইব, কোনো ধরনের উন্নয়ন এখানে করতে পারতো নায়। আর আমরা চাই না আমরার ধলাইর উন্নয়ন এখানের মাঝে স্থগিত থাকুক। বন্ধুগণ, আপনারা ভালো করেও জানেন, কংগ্রেসরে আমরা দীর্ঘ প্রায় 32 বছর আগে থেকে আমরা হারাই আইয়ার, আর এবারও আমরা হারাইব।
কোনো ভেদাভেদ সৃষ্টি নাই। আমাদের মান সম্মান রক্ষা করার জন্য বাংলাদেশ ছেড়ে আসামে প্রবেশ করেছে, ভারতবর্ষে প্রবেশ করেছে। আমি উপলব্ধি করেছি, আমাদের গ্রামে অনেক বাংলাদেশি লোকেরা বহু বছর আগে আমাদের এখানে এসেছেন। ওনারা শুধু ছেলে মেয়ে, পুরুষ ছেলেরা নিয়ে এসেছে, ছেলে নিয়ে এসেছেন, ওনাদের মেয়ে কোথায় গেল? আমরা উপলব্ধি করেছি, ওনারা মেয়ে সন্তান নিয়ে আসতে পারেননি বাংলাদেশ থেকে, ছেলে সন্তানকে নিয়ে এসেছেন। এমন একটা দেশে ওনারা বাস করছেন। ওনাদের দুঃখ আমাদের দুঃখ চিন্তা করা দরকার ওনাদের দুঃখে। তাই বাংলাদেশি বহিরাগত না বলে আমরা ভোট কাকে দেব? ভারতীয় জনতা পার্টি বিজেপিকে ভোট দিয়ে আমরা নির্বাচিত করব। ভারতীয় জনতা পার্টি এত বড় দল ব্যক্তির উপরে নির্ভর করে না, দলের উপরে নির্ভর করে। দল যদি নির্বাচিত হয়, ব্যক্তিকে কোনোদিনও ব্যক্তি কোনো সমস্যা করতে পারবে না আমাদের উন্নয়নে। আর যেভাবে ভারতীয় জনতা পার্টি বিজেপি সরকার আসার পর আমরা যেভাবে আমরা উপকৃত হয়েছি, বিগত দিনে দেখেছি যে আমাদের ভারতবর্ষ সহ পৃথিবীতে যে করোনা ভাইরাস যে রোগ এসেছিল, সেই রোগে যদি ভারতীয় জনতা পার্টি বিজেপি নরেন্দ্র মোদী যদি না থাকতেন তাহলে।